আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের সপ্তম অধ্যায় আটষট্টি পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class seven English chapter seven activity seven point two using verbs easily page number sixty eight. Seven point two read the note given below and discuss in groups or pairs. জোড়ায় অথবা দলে নিচের নোটটি পড়ো এবং নিজেদের মাঝে আলোচনা করো। নোটটা দেখি কি বলা আছে। Let's know principal and auxiliary verbs. এই নাম্বারে আছে principal verbs are words that generally express an action or state something. অর্থাৎ কি বলা আছে যে প্রিন্সিপাল ভার্ব হচ্ছে প্রধান ক্রিয়া বা প্রিন্সিপাল ভার্ব বা প্রধান ক্রিয়া হচ্ছে এমন এক ধরনের ক্রিয়া যা সাধারণত অ্যাকশন বা স্টেট প্রকাশ করে, ঠিক আছে। এক্সাম্পল, আমরা উদাহরণটা দেখি। Number one, to express an action, অর্থাৎ একটি কর্ম বা কাজ প্রকাশ করতে। My friend helps me, আমার বন্ধু আমাকে সাহায্য করে। এখানে হেল্পস হচ্ছে verb. Here help is a verb because it refers to the action of my friend. এখানে my friend helps me, help হচ্ছে এখানে একটা ভার্ব বা ক্রিয়া, কারণ এটি my friend অথবা আমার বন্ধুর এর কাজকে নির্দেশ করে, ঠিক আছে, অর্থাৎ এটা একটা অ্যাকশন বোঝাচ্ছে। তারপর number two, to state something. My friends are helpful. Here are is a verb because it refers to the state of my friends. এটা হচ্ছে কি, আমরা তো এক নম্বরে দেখলাম যে কর্ম বা কাজ বোঝাতে, আর দুই নম্বরটা হচ্ছে কি কোনো কিছু বর্ণনা বা কারো সম্পর্কে বোঝাতে। যেমন আমার বন্ধু হচ্ছে হেল্পফুল মানে কি খুব সাহায্যকারী, তাহলে আমার বন্ধু সবাইকে সাহায্য করে, সে হচ্ছে সাহায্যকারী একজন ব্যক্তি, খুবই হেল্পফুল। তাহলে আমার বন্ধুর অবস্থা বা তার সম্পর্কে বোঝাচ্ছে, এই জন্য এটা হচ্ছে একটা ভার্ব। তাহলে আমরা বুঝতে পেলাম যে এখানে প্রধান ভার্ব বা প্রিন্সিপাল ভার্বগুলো কীভাবে ব্যবহৃত হচ্ছে। তো এটা হচ্ছে কি হেল্পস মি, এটাও প্রধান ভার্ব এখানে, মানে প্রিন্সিপাল ভার্ব। তারপর my friends are helpful, এখানেও এটা হচ্ছে কিন্তু প্রিন্সিপাল ভার্ব। এখন অক্সিলারি ভার্ব সম্পর্কে যখন আমরা দেখব তখন দেখো আমরা কি বলতে পারি, অক্সিলারি অর হেল্পিং ভার্বস, অর্থাৎ সহায়ক বা সাহায্যকারী ক্রিয়াগুলো কি। An auxiliary verb is used in a sentence to express the tense, mood or voice of the principal verb. অর্থাৎ একটি সহায়ক ক্রিয়া যেটি একটি বাক্যে প্রধান ক্রিয়ার টেন্স, মুড বা ভয়েস প্রকাশ করতে ব্যবহৃত হয়। It gives more meaning to the principal verb. এটা হচ্ছে প্রধান ক্রিয়াকে আরও বেশি অর্থ বা ভাবার্থ দেয়, যাতে আমরা বুঝতে পারি সহজে। It can not stand alone in a sentence. এটা একটি বাক্যে একা বা স্বাধীনভাবে বসতে পারে না। The main auxiliary verbs are, এই তিনটা হচ্ছে main auxiliary verbs. To do, এর মধ্যে কি আছে do, does, did. তারপর টু বি ভার্ব আছে am, is, are, was, were, being, been. তিন নম্বরে টু have ভার্বের মধ্যে আছে have, has, had, having, ঠিক আছে, এগুলো সবই হচ্ছে অক্সিলারি ভার্ব। আমরা হচ্ছে পরবর্তী ক্লাসগুলোতে ডিটেলস এগুলো সম্পর্কে বুঝবো। আমরা হচ্ছে আগামী ক্লাসে দেখব activity seven point three.
এখানে হচ্ছে একটা টেবিল আছে, একটা ছক আছে, এটা হচ্ছে আমরা আগামী ক্লাসে পূরণ করে দিব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class seven English chapter seven using verbs easily activity seven point two page number sixty eight. আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।